আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তা লাইভে আসলাম আজকে। আপনারা তো এখনও কেউ জয়েন করেননি, অতি শীঘ্রই আপনারা লাইভে যুক্ত হন, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, আলোচনা হবে ইনশাল্লাহ। আপনারা লাইভে যুক্ত হওয়ার আগে আমি একটু তেলাওয়াত করি কোরআন থেকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত যে যে কণ্ঠে তেলাওয়াত করুক না কেন শুনতে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ। এক ভাইয়া কমেন্ট করছে, সুন্দর ভাইয়া আমি তোমাকে সাবস্ক্রাইব করছি। ভাইয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, তুমি আরো কমেন্ট করছো, মাশাআল্লাহ। ভাইয়া তোমার বাসা কোথায় অবশ্যই লিখবা। আলহামদুলিল্লাহ, আপনারা লাইভে যুক্ত হয়ে যান, কথা হবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাইজান বলছে আমিও একজন হাফেজ, আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু বললে ভালো হয়। আর আপনারা যারা এখনো লাইভে যুক্ত হননি, যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, কে কোথা থেকে দেখছেন। ভাইয়া বলছেন যে আপনি কোথায় থাকেন? ভাইয়া আমি বাসাতেই থাকি, আমার বাসা চাটমোহরে, আমি বাসাতেই থাকি, পাশাপাশি পড়াশোনা করছি। ভাইয়া আপনার বাসাটা? ভাইয়া বলছে আমি দেখছি ঢাকা থেকে, আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার বাসা কি ঢাকাতেই না কোথায়? যারা এখনো লাইভ, যারা যুক্ত আছেন লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলেই আপনারা টাইটেলে দেখতে পারছেন আসলে যে টাইটেলে লেখা আছে যে পাঁচই পাঁচই আগস্ট কি ঘটবে বাংলাদেশে। আসলে দেখেন, একটু মূল বিষয়ে আলোচনা করি। আজকে চারই আগস্ট। আসলে আমরা গত বছর এই দিনে কখনো ভাবতেও পারিনি যে আসলে এমন একটি দেশ এরম পর্যায়ে যাবে, ভাবতেও পারিনি। দেখেন আগামীকাল পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্ট আসলে বাংলাদেশ, বাংলাদেশের মানুষের জন্য একটা স্মরণীয় একটি দিন বা একটি মাস বা একটি বছর বা একটি তারিখ। কেন বলছি এই কথা? দেখেন, আমাদের দেশের জননেত্রী সাবেক শেখ হাসিনা, তিনি গত গত বছর এই দিনে, আজকে চারই আগস্ট, এই আজকের দিনেও বা এই দিনে এই তারিখেও কিন্তু গত বছর শেখ হাসিনা তিনি কিন্তু ক্ষমতায় ছিলেন। কিন্তু তিনি জানেন না আসলে আগামীকাল পাঁচই আগস্ট আমার ক্ষমতা ছাড়তে হবে, যে কোনোভাবে দেশ থেকে চলে যাইতে হবে চিরদিনের জন্য। এই চিন্তা তার মধ্যে কখনো আসেনি। কারণ দেখেন, আমরা পৃথিবীর মধ্যে যারাই আছি বা যে যে কাজই করি না কেন, আমরা কিন্তু কল্পনা করতে পারি না আসলে কখন কি ঘটবে। এই জন্য আমাদের সদা সর্বদা মানুষের সঙ্গে ভালো ব্যবহার, ভালো কথা, সবকিছু ভালোভাবে করতে হবে, যাতে আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শরীফে বলেছেন যে সেই ব্যক্তি আসল মুসলমান যে তার হাত মুখ দ্বারা বা ব্যবহারের দ্বারা কষ্ট না পায়, সেই হলো আসল মুসলমান। কারণ দেখেন, আমার দ্বারা, আমার ব্যবহার, কথা, আচার ব্যবহারের দ্বারা যদি কেউ কষ্ট পায়, তাহলে তো আমি মানুষের কাতারে পড়লাম না, একটা সঠিক যে মানুষ তার কাতারে তো আমি পড়লাম না। কারণ দেখেন, এই দেয় আসলে আজকে আমার ক্ষমতা আছে, আজকে আমার শক্তি আছে, কালকে নাও থাকতে পারে। তার জ্বলন্ত উদাহরণ যে এই চার আগস্ট এবং পাঁচ আগস্ট, যার চার আগস্টে যার কথা মতো পুরা বাংলাদেশ চলতো, পুরা বাংলাদেশে মানুষ চলতো, যে যে যাই বলতো, ও যে কোনো কথা বলতো, কোনো অনুমতি বা হুকুম যাই করতো, সব কিছু কিন্তু মানুষ শুনতো। কিন্তু পাঁচই আগস্ট তার নিজের যান বাঁচানোর জন্য কিন্তু দেশ থেকে চলে গেল। সেই চলে গেল, একটি বছর চলে যাচ্ছে, আর মাত্র কয়েকটি ঘন্টা, আর মাত্র কয়েক ঘন্টা পরেই পাঁচই আগস্ট, এই দিনেই শেখ হাসিনা দেশ থেকে চলে গিয়েছিল। তারপরে আমাদের ছাত্র ভাইয়েরা, ছাত্রছাত্রী যারা গায়ের রক্ত, তাজা রক্ত পানি করে দিয়ে যারা এই দেশটাকে নতুনভাবে নতুনভাবে যারা স্বাধীন করেছে, তারা অনেকেই দুনিয়া থেকে চলে গেছে। অনেকেই তার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেছে। অনেকের স্বপ্ন ছিল অনেক, কারোর স্বপ্ন ক্রিকেটার হওয়া, বা কারোর স্বপ্ন অনেক বড় বড় স্বপ্ন ছিল, কিন্তু এই এই মাসটা বা এই সরকারকে সরানোর জন্য, এই কথাটা বলে আসলে সরকারকে সরানোর জন্য তারা আন্দোলন করে নাই। আসলে তারা আন্দোলন করছিল তারা যে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা আবেদন করছিল বা একটি মিছিল করেছিল বা সরকারের কাছে দাবি জানিয়েছিল যে আমাদের দাবি আপনারা মেনে নেন, তাহলে আমরা কিছু করব না। কিন্তু দেখেন, করতে চাইলো দাবি, চাইলো অধিকার, কিন্তু কে জানতো দেশ থেকেই চলে যাবে। আর যারা চাইলো অধিকার, তারা হয়ে গেল সরকার। আসলে দেখেন, রিজিক, ক্ষমতা সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, কারণ আল্লাহর হুকুমে সবকিছু হয়। এই জন্য আল্লাহকে সবসময় স্মরণ করতে হবে। যাই হোক, আরো কথা বলবো। ভাইয়া অনেক কমেন্ট করছে, আসলে ভাইয়া আপনার কাছে অনেক দুঃখিত যে আপনার কমেন্ট ঠিক মতো তো উত্তর দিতে পারি নাই।
ভাইয়া কমেন্ট করেছে যে আসলে ভাইয়া আপনি একদিন বড় ইউটিউবার হবেন ইনশাআল্লাহ। ভাইয়া আপনার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আপনার জীবনেও যে লক্ষ্যটা ইনশাআল্লাহ সেইভাবে চলবেন, ইনশাআল্লাহ আপনার লক্ষ্যটাও পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন সত্যের পথে থাকতে পারে এবং মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারে, সদা সর্বদা সত্য কথাগুলো বা সত্য নিউজগুলো যাতে মানুষের কাছে প্রচার করতে পারে, এটা আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আসলে দেখেন, আপনাদের মতো ভালোবাসার মানুষ আছে বিধায় আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারি। আপনাদের মতো ভালো মানুষ আছে বিধায় আমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করতে পারি, বা আপনাদের মতো ভালো মানুষ আছে বিধায় কিন্তু আমরা দিনরাত পরিশ্রম করে একটা ভিডিও আপলোড করি। একটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়। যখন আপনার ভালো আপনাদের ভালোবাসা পাই বা আপনাদের সাপোর্ট পাই, তখন আমাদের কাজ করতে ভালো লাগে। আসলে দেখেন, একজন কাজ করবে, আপনারা যদি ভিডিওগুলো দেখেন বা আপনাদের কাজ ভালো লাগে, তাহলে কিন্তু আমাদের কাজের দক্ষতা বা কাজের অভিজ্ঞতা বা আরও ভালো ভালো কাজ করতে ইচ্ছা করবে। এই জন্য আপনাদের সাপোর্ট অনেক দরকার। কারণ দেখেন, এই যে আজকে যেরকম আপনারা আমার পাশে আছেন, আলহামদুলিল্লাহ, এরকম যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমরা আরও ভালো ভালো কাজ করতে পারবো, ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দিতে পারবো। কারণ দেখেন, ইউটিউব চ্যানেল আজকে এই যে ভাইয়া অনেক কমেন্ট করছে দেখতেছি, আসলে ভাইয়া সাবস্ক্রাইবার করছে আমাকে, সেটাও লিখছে। ভাইয়া আপনার নামটাকে একটু বলবেন, যদি লাইভে যুক্ত হয়ে থাকেন নামটা কি বলবেন ইনশাল্লাহ। দেখেন, এই যে আপনারা লাইভে যারাই যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। কারণ দেখেন, আপনাদের জন্য যখন আমরা পরিশ্রম বা একটা কাজ করব, যখন আপনারা সাপোর্ট দিবেন বা আপনাদের ভালোবাসা আমরা পাবো, তখন না আমাদের অনেক ভালো লাগে। এই জন্য দেখেন, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অনেকেই কাজ করে, যার যার অভিজ্ঞতা, যার যার দক্ষ দিয়ে তারা তারাই কাজ করে।
আসলে প্রত্যেকটা কাজই যার যার দক্ষতা অভিজ্ঞতা দিয়েই হয়, কারণ পৃথিবীর মধ্যে কিন্তু মানুষ এক একজন একক লাইনে আছে বা যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু করছে। আসলে দেখেন, অনেকেই অনেক কাজকে ছোট মনে করে যে আসলে নেটের কাজ বা অনলাইনে যারা কাজ করে তারা কোনো কাজ পায় না বিধায় এই কাজ আসি করে না, এই কথা না আসলে ভুল। আসলে দেখেন, একটা চাকরি আপনি একটা কোম্পানিতে চাকরি করবেন বা বা একটা যে কোনো একটা ইতে চাকরি করবেন, সেটা আপনার অভিজ্ঞতা দিয়ে কিন্তু করতেছেন। এখন একটা মানুষ নেটে কাজ করে বা নেটে ভিডিও বানায়, তার অভিজ্ঞতা দিয়ে কিন্তু কাজ করে। কারণ আপনারা যেরকম মনে করেন যে যে চাকরি করেন মানুষের কল্যাণের জন্য কাজ করেন, আমরা কিন্তু যারা নেটে কাজ করি বা অনলাইনে যারা আছি তারা কিন্তু মানুষের ভালো যাতে কিছু জানতে পারে বা মানুষের যাতে ভালো কিছু হয় এই কল্যাণের জন্য কিন্তু আমরা কাজ করার চেষ্টা করি। তারপরে দেখেন অনেক সময় অনেক ভুল হয়ে যায়, এটা আপনাদের কাছে অনেক ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। আসলে একটা কথা বা একটা কাজ করতে গেলে অনেক ভুলভ্রান্তি কিন্তু হয়ে যায়। দেখেন এই যে দেখেন একটা ভিডিও যখন আমরা আপলোড করি তখন কিন্তু আমাদের নিজের মতন সাজিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করতে পারি, কিন্তু যখন লাইভ আসা হয় তখন কিন্তু কথার মধ্যে বা উচ্চারণের মধ্যে বা ভাষার মধ্যে অনেক উনিশ বিশ হয়ে যায়। তখন এই বিষয়টা আপনারা কেউ অন্যভাবে নেবেন না, যদি এরকম ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, মেলা কথা বললাম, আর কিছু তেলাওয়াত করে ইনশাল্লাহ বিদায় নেব। আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে আমি বিদায় নেব এখান থেকে। যে যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেল বিষয়ে অনেক আলোচনা করতে হবে ইনশাল্লাহ। কোরআন তেলাওয়াত করে ইনশাল্লাহ একটু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। আসলে কোরআন তেলাওয়াত আমার কণ্ঠে কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যে বিষয় আসলে বেশি কথা বলবো না, লাইভ লাইভ থেকে চলে যাব। আপনারা যারা অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা লাইভে যুক্ত ছিলেন বা এখনো যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকমভাবে সাপোর্ট দিবেন আমাকে। আর আপনাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই আরেকটি কথা, যে আমার ভিডিও আমি আপলোড করি সেই ভিডিওগুলো আরও যদি ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে যায় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং আপনারা কেমন ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করবো সেরকমভাবে ভিডিও আপলোড করার। আরেকটি কথা, আসলে আগামীকাল পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টে কি হতে চলেছে বাংলাদেশে আসলে আমরা বুঝতে পারতেছি না। এটা আশা করি আসলে যাই হোক, যাতে আল্লাহর রহমতে কোনো ঝাই ঝামেলা যেন না হয়, ভালো কিছু যেন হয়, এটা আমরা আশা করি। আর যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে একটি কথা বলে আমি বিদায় নেব, যে কিছুক্ষণ পর, আর প্রায় কত বাজে এখন, বাজে আপনার নয়টা পঞ্চাশ, নয়টা পঞ্চাশ বাজে। ইনশাল্লাহ এগারোটার সময়, রাইট এগারোটার সময় একটি ভিডিও আপলোড হবে। সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে গত জুলাই মাসে যে আমাদের ছাত্র ছাত্রীর ওপর নির্মমভাবে গুলি চালানো গুলি চালানো হয়েছিল, লাঠিসোঁটা করা হয়েছিল বা আঘাত করা হয়েছিল, সেখান থেকে কিছু ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। আপনারা ভিডিওটি দেখবেন, আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেই ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যাই হোক, সকলে ভালো থাকবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্রায় এক ঘন্টার একটু বেশি, এগারোটার সময় ভিডিও আসছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।